একজন বিবাহিত নারী সারাদিন পরিবার, স্বামী, সন্তান, সংসার, চাকরি সব কিছুর ভার একা কাঁধে নিয়ে যখন এগিয়ে চলে, তখন সে কখনো এতটা ক্লান্ত হয়ে পড়ে সে তার ক্লান্তির চিহ্নগুলো চারপাশের মানুষ বুঝতেই পারে না। কিন্তু আপনি যদি একজন স্বামী হন বা পরিবারের সদস্য হন, তাহলে আপনাকে এই ক্লান্তির লক্ষণগুলো জানতেই হবে। আজ আমি আপনাদের বলবো বিবাহিত মহিলাদের ক্লান্তি তিনটি গোপন লক্ষণ, যেগুলো আমরা অনেকেই উপেক্ষা করি, কিন্তু ওগুলোই তার মনের সবচেয়ে গভীর আর্তনাদ হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শুধু লক্ষণ জানলেই হবে না, প্রতিটি সমস্যার সমাধানও জানাতে চলেছি আজ। আমি রেসু আর আপনি দেখছেন Lovely Reshu, বাস্তব জীবন থেকে শেখার এক সুন্দর ঠিকানা। নাম্বার 1, চুপচাপ হয়ে যাওয়া। একসময় যে নারী হাসি খুশি ছিল, ঘরে ঢুকে মুখে মুখ খুলতো, আজ সে চুপ করে থাকে। কথা বলার মতো মানসিক শক্তি তার আর নেই। ক্লান্তি শুধু শরীরের নয়, মনের ভেতরে। আপনি যদি দেখেন তিনি আর আগের মতো বলেন না, মুখ গোমড়া করে রাখেন, তাহলে বুঝবেন তার ক্লান্তি মানসিক স্তরে পৌঁছে গেছে। তখন কি করবেন? এক কাপ চা হাতে নিয়ে পাশে বসুন, জিজ্ঞেস করুন আজ সারাদিন কেমন গেল। তাকে কথা বলার সুযোগ দিন, বাধা দেবেন না। ছোট ছোট ধন্যবাদ দিন, তুমি না থাকলে তো সংসার চলতো না। এটা শুনে তিনি নিজের মূল্যটা আবার বুঝতে পারবেন। নাম্বার 2, নিজের যত্ন না নেওয়া। যে নারী একসময় নিজেকে সাজাতো, নিজের পোশাক নিয়ে ভাবতো, আজ তার চুল অবিন্যস্ত, মুখে উদাস ভাব। এই পরিবর্তন অনেকে আলসেমি বলে মনে করে, কিন্তু এটা আসলে এক গভীর ক্লান্তির চিহ্ন। তখন কি করবেন? তাকে সময় দিন নিজেকে ফিরে পাওয়ার। বাচ্চাদের একটু সময় দেখুন যেন সে 1 ঘন্টায় নিজের মতো থাকতে পারে। উপহার দিন, হোক সেটা একটা চুলের ক্লিপ কিংবা তার পছন্দের পারফিউম। মনে রাখবেন, একজন নারী তখনই নিজের যত্ন নেয় যখন সে নিজের গুরুত্ব বোঝে। নাম্বার 3, খিটখিটে মেজাজ ও রাগ। ছোট ছোট বিষয়ে রেগে যাওয়া, কথা বলতে গেলেই ঝগড়া, সব কিছুর পেছনে থাকে জমে থাকা মানসিক চাপ। হয়তো আপনি ভাবছেন এই মহিলা এত রেগে যাচ্ছে কেন, কারণ তার ভেতরে চাপের পাহাড় তৈরি হচ্ছে। কোনো কথাই সে নিজের মধ্যে রাখতে পারছে না। তখন কি করবেন? রাগে জবাব দেবেন না, প্রশ্ন করুন, তোমার কি কিছু বলার আছে? আমি শুনতে চাই। সে যেন জানে আপনি তার সবচেয়ে নিরাপদ জায়গা। এই ছোট ছোট আচরণই ক্লান্ত নারীর শক্তি হয়ে দাঁড়ায়। বিবাহিত নারীরা ক্লান্ত হয়, ভেঙে পড়ে, কখনো চুপচাপ হয়ে যায়, কখনো রেগে যায়। কিন্তু একটা কথা মনে রাখবেন, তারা কেবল স্ত্রী নয়, মা নয়, তারা একজন মানুষ। তাদেরও দরকার ভালোবাসা, যত্ন, শ্রদ্ধা, প্রশ্রয়। আপনি পারেন তার মুখে আবার সেই পুরনো হাসি ফিরিয়ে আনতে। ভিডিওটা যদি আপনার মন ছুঁয়ে যায়, কেউ একজনের কথা মনে পড়ে, তাহলে দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন। আর এমন বাস্তব জীবনের কথা জানতে চাইলে Lovely Reshu চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি রেসু আবার ফিরব জীবনের আরেকটি বাস্তব গল্প নিয়ে। ভালো থাকবেন।